নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University B A programme, only B A যারা পড়ছো, ব্যাচেলার অফ আর্টসের বাংলা এমআইএল নিয়েছো জেনারেল কোর্সে, তাদেরই কিন্তু এই সাজেশানটা। যারা বিএ মেল ক্যান্ডিডেট তাদের সাজেশান আগেই আপলোড করা হয়েছে, এবং ফিমেল বিকম ফিমেল এবং মেল এবং বিএ মেল ক্যান্ডিডেট সবকটা কিন্তু একই সাজেশান হবে, শুধুমাত্র বিএ ফিমেল ক্যান্ডিডেট আলাদা। এবার ব্যাপার হলো যে দেখো, সাজেশান তো তোমরা বলছো ফাইনাল সাজেশান, বিএ ফাইনাল যারা ফিমেল ক্যান্ডিডেট হয়, যতবার পরীক্ষা হলো ততবারই দেখা গেছে ফিমেল ক্যান্ডিডেটদের কিন্তু অসম্ভব কঠিন কোশ্চেন এসেছে, মেল ক্যান্ডিডেটদের অবশ্যই সহজ কোশ্চেন এসছে। তাই প্রথম অধ্যায় থেকে ছটা কোশ্চেন আছে, তোমরা পাঁচটা মুখস্থ করে নিও, এখান থেকে কিন্তু একটাও বাদ দেবে না। যে সাজেশানগুলো রয়েছে সেই সাজেশানে ছটা কোশ্চেন রয়েছে একক একে, এখান থেকে যেন একটাও বাদ না যায়, কারণ রিস্ক নিও না, কোশ্চেন কিন্তু যথেষ্ট হার্ড হয়। তাই যে এখানে ছটা দেওয়া হয়েছে তার মধ্যে পাঁচটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে, পাঁচটাই করে হয়তো আরেকটা কমানো যেত, কিন্তু কমাবো না, তার কারণ এর আগের পরীক্ষাগুলোই যথেষ্ট হার্ড হয়েছে, সেখানে যথেষ্ট কঠিন কোশ্চেন হয়েছে। নূরজাহান থেকে ভালো করে রিডিং দেবে, যেখানে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণের মধ্যে লায়লা চরিত্রটা রেখেছি, নামকরণের সার্থকতা এবং ঐতিহাসিক নাটক হিসেবে নূরজাহানের নাটকটি কতদূর সার্থক সেটা আমি দিয়েছি, ট্র্যাজেডি নাটক হিসেবে কতটা সার্থক সেটা দিয়েছি। তো যেগুলো স্টার দিয়েছি সেগুলো ভালো করে পড়বে। ফিমেল ক্যান্ডিডেট আমি আবার বলছি, যারা সাপ্লি পেয়েছো তারা জানো যে ফিমেল ক্যান্ডিডেট, বিএ ফিমেল ক্যান্ডিডেটদের কোশ্চেন কিন্তু খুব হার্ড হয়, তাই পারলে সকল কোশ্চেন পড়বে। আপাতত সাজেশানে যেগুলো স্টার দিয়েছি সেগুলো ভালো করে করতে থাকো, সেগুলো যেন একটাও যেন বাদ না দেয়। আর পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন দুটো করতে হয়, টিকা থেকে কমন পেয়ে যাবে, কিন্তু যে কোশ্চেন আদার্স কোশ্চেন সেটা ভাগ্য ভালো থাকলে সেই সাজেশান থেকে একটা পাঁচ নম্বর কমন পেতে পারো। প্রিভিয়াস কোশ্চেন থেকেই বোঝা যাচ্ছে যে এটা রিপিট খুব কম হয়, কিন্তু টিকা রিপিট হতে পারে, তাই টিকাগুলো ভালো করে পড়ো। দশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর আগে সিকিউর করে নাও, তারপরে বাকি পাঁচ নম্বরের জন্য খাটবে। আগে টিকাগুলো ভালো করে করবে, তাহলে পাঁচ নম্বর একটা কমন পাবে। আর পাঁচ নম্বর যদি দুটোই কমন পেতে চাও তাহলে কোশ্চেন প্রচুর পড়তে হবে, তাই টিকা কমপ্লিট করো, একটা পাঁচ নম্বর কমনের জায়গা তৈরি করো। আর এখানে যে কোশ্চেনগুলো দিলাম একক একের, এখান থেকে বাদ দিও না, এগুলো ভালো করে পড়ো। বাকিগুলো থেকে যা স্টার দিয়েছি সেগুলো কমপ্লিট করার চেষ্টা করো, স্টারগুলো ভালো করে কমপ্লিট করার চেষ্টা করো। সময় থাকলে অবশ্যই বাকিগুলো করবে, কিন্তু স্টারগুলো ভালো করে চেষ্টা করো। কোশ্চেন আমি বারবার বলছি, এই পেপারের কোশ্চেন কঠিন হয় যারা বিএ ফিমেল ক্যান্ডিডেট। এখনও পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে তাতে তাই দেখা গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাজেশনটা দেখতে থাকো।